Hello everyone, welcome to Sihoron. CHO CPCH training, তার যে কাউন্সিলিং চলছে তার শেষ লিস্ট পাবলিশড হয়েছে। এটাই লাস্ট লিস্ট, আর কোনো লিস্ট দেওয়া হবে না কাউন্সিলিংয়ের জন্য আপাতত। যদি সেকেন্ড লিস্ট পাবলিশড হয় সিএইচওর জয়েনিংয়ের জন্য সিপিসিএইচ ট্রেনিংয়ের, সেক্ষেত্রে আবার কাউন্সিলিং হতে পারে। আপাতত যে সিএইচও ট্রেনিং চলছে তার লাস্ট কাউন্সিলিং, এবং এখানে যে সমস্ত সেন্টারগুলো খালি রয়েছে এখনও বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ, তার লিস্ট এখানে রয়েছে। কারো যদি প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, 7074549271, আমি এতে পাঠিয়ে দেবো। এবার যদি সেকেন্ড লিস্টের কবে পাবলিশ হবে সেদিকে আসা যায়, যেহেতু কাউন্সিলিং কমপ্লিট হয়ে গেছে, যদি সেকেন্ড লিস্ট পাবলিশ করে যে 280টা প্লাস এখনও ভ্যাকেন্সি রয়েছে সিপিসিএইচ ট্রেনিংয়ের জন্য, তাহলে কিন্তু সেটা পাবলিশড যদি করে কিছুদিনের মধ্যে পাবলিশ করবে। কারণ অন্য বছর আগে সেকেন্ড লিস্ট পাবলিশড হয়ে যায়, কাউন্সিলিংয়ের ঝামেলা থাকে না, কিন্তু এবছর আগে কাউন্সিলিং করছে, সেক্ষেত্রে সেকেন্ড লিস্ট কিন্তু পাবলিশড এখনও করা হয়নি। মোটামুটি 15 দিনের অলরেডি একটা ডিফারেন্স হয়ে গেছে। এরপর যদি সেকেন্ড লিস্ট পাবলিশ করে তাহলে কিন্তু সেটার জয়েনিং করতেও আরও অনেকটা টাইম লাগবে। সেক্ষেত্রে সেকেন্ড লিস্ট আদৌ প্রকাশিত হবে কি না সেটাও কিন্তু এখনও কনফিউশনই থেকে গেছে। অন্য বছরের এই সময়কে অলরেডি সিপিসিএইচের ট্রেনিংয়ের জন্য সেকেন্ড লিস্ট পাবলিশড হয়ে যায়। এখানে যারা যারা এখনও কাউন্সিলিং করোনি তারা দেখে নেবে কোথায় কোনগুলো খালি রয়েছে। অনেক ডিস্ট্রিক্টেই প্রায় বেশিরভাগটাই খালি রয়েছে, আবার কিছু কিছু জায়গায় যেমন জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, এ সমস্ত জায়গাগুলোই কিছু কিছু খালি রয়েছে। আবার কিছু কিছু ডিস্ট্রিক্টে একটাও কিন্তু সিট খালি নেই। যদি প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। Thank you.